প্রিয় দর্শকবৃন্দ, শুভেচ্ছা আপনাদের সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই আপনারা ভালো আছেন। ভালো থাকেন, এটাই আমি সবসময় আশা এবং কামনা করি। তবে আজকে আমি একটা ব্যাপার নিয়ে আপনাদের কাছে সামনে চলে আসছি, সেটা হলো যে বিচারপতি শামসুদ্দিন মানিক, সাবেক বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট, উনি বাংলাদেশের প্রেক্ষাপটে একটু বিতর্কিত, আলোচিত, সমালোচিত নাম। তো যাই হোক, উনি সিলেট থেকে ইন্ডিয়াতে যাওয়ার সময় গ্রেপ্তার হয়েছেন। তো কিছু কথা এখানে দেখলাম যে উনি হয়তো গিয়েছেন ভিতরে, গিয়ে তারপর আবার চলে আসছেন। তো যাই হোক, এটা কীভাবে হলো বা আমি খুব একটা জানি না। আর সেটা যেটা দেখলাম সেটা আসলে আমার কাছে একটু অন্যরকম মনে হলো যে উনি অনেক টাকা পয়সা নিয়ে ওখানে গিয়েছে, ওখানে ওনাকে মারধর করে তারপরে সব কিছু ছিনতাই করে নিয়ে ওনাকে আবার এখানে পাঠিয়ে দিয়েছে। উনি কলাপাতায় শুয়েছেন। একটা মর্মান্তিক একটা দৃশ্য আমরা দেখলাম। আর আরেকটা জিনিস যেটা দেখলাম যে ওনাকে বাংলাদেশের বিজিবি অ্যারেস্ট করেছে এবং সেখানে ওনার গলায় গামছা বা যাই হোক কিছু একটা ছিল, সেটা ধরে রেখেছে কেউ একজন। তো আমি যেটার জন্য বলছি, আসলে বিচার বাংলাদেশের আইন অনুযায়ী অবশ্যই হবে, সে অন্যায় করেছে তার বিচার অবশ্যই হবে। এবং সেই যে বিচারটা হবে সেটা কিভাবে, সেটা কি মানুষ করবে, সেটা কি আপনি বা আমি করব? না, সেটা বিচারিক আদালতই করবে। তো যেইভাবে একটা বিচারপতিকে আমরা এইভাবে দেখলাম, এটা আসলে আমরা অবাক হয়ে যাই যে একজন, তারপরে উনি আমাদের এক পিতৃতুল্য বা বয়স্ক একজন মানুষ, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করবে, তার আইন অনুযায়ী বিচার অবশ্যই হবে। কিন্তু আমরা যদি নিজের হাতে কোনো অপরাধীকে বা এখনও যেহেতু উনি কোনো ভিকটিম সাব্যস্ত হয়নি বা উনি একজন ভিকটিম সেই সময় ছিল, আমার তো মনে হচ্ছে তাই, তো সেখানে তাকে এইভাবে কেমন যেন একটা ব্যাপার মনে হলো। তারপরে উনি যখন চলে আসছে, মানে অ্যারেস্ট করা হলো, সব কিছু হলো, তারপরে ওনাকে আবার আদালতে যে হেনস্থাটা করা হলো, সেটা আসলে বাংলাদেশের জন্য যায় না। কারণ বাংলাদেশের একটা বিশাল গৌরব আছে, জাতিসংঘ থেকে শুরু করে বাইরের কান্ট্রিগুলিতে বাংলাদেশের অনেক সুনাম আছে। সেখানে তাদের আতিথেয়তা, তাদের সমাজ গঠনে বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের আর্মি অনেক অবদান এবং সেখানে তারা অনেক প্রশংসিত। সেই বাংলাদেশের আতিথেয়তা অনেকেই পছন্দ করে এবং এটা বিশ্বে খুবই সমাদৃত। তো সেই বাংলাদেশ আজকে যদি একজন মানুষকে এইভাবে অপদস্থ বা অপমান করতে দেখি আমরা, তাহলে কিছুটা আমরা শঙ্কিত হই। কারণ আপনি বিচার বহির্ভূত কোনো কাজ বা বিচারের মধ্যে থেকে কোনো কাজ করা অনেক অনেক পার্থক্য। আচ্ছা, ওনাকে ধরা হলো, ওনাকে নেওয়া হলো, পুলিশ নিয়ে গেল বা বিজিবি ওনাকে পুলিশের হাতে সোপর্দ করলো, উনি চলে আসছে, উনি এখন পুলিশের হেফাজতে আছে। তো তারপরে কি হলো, পুলিশ ওনাকে আদালতে হাজির করালো। তো সেই আদালতে যখন হাজির করলো তখন তাকে যেভাবে প্রহার করা হলো, তার যেভাবে বিভিন্ন অঙ্গে মানে তার যে বিশেষ অঙ্গে মানে অনেক আঘাত করা হলো, তো সেটা একজন বিবেকবান মানুষ হিসাবে গ্রহণযোগ্য হতে পারে? আমার তো মনে হচ্ছে না তাই, তাই না? কারণ তার যে চাহনি, তার যে চেহারা, সে শঙ্কিত, সে ভয়ে ছিল অনেক। তারপরে যে যখন আসছে আদালতে, তখন আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ছিল বা সেটা তাদের কর্তব্য যে একজন আসামি হোক বা যাই হোক তাকে সেভ করা, সেটা হয়তো হয়নি। এবং উত্তেজিত জনতা অনেক কিছুই তাকে করেছে, অনেক লাঞ্ছিত করেছে, অনেক শারীরিকভাবে প্রহার করেছে, তাকে অপারেশন পর্যন্ত করতে হয়েছে। এখন তার অবস্থা আশঙ্কাজনক, আমি যতটুকু জানি আর কি। তো সেই ক্ষেত্রে কেউ এটা সুস্থভাবে বা ভালোভাবে নেবে না, তাই না? আর যে কিছু কিছু টক শোতে উনি গিয়েছে, তো আমার যেটা মনে হচ্ছে যে উনি অনেক ডায়াবেটিস অনেক অনেক বেশি লেভেল ছিল, হয়তো ওনার উচ্চ রক্তচাপও ছিল, তো যার কারণে উনি সব কথাতেই খেপে যেত। আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি ওনার শারীরিক কোনো প্রবলেম হয়ে থাকে, আপনারা দেখেন যে ওনার অনেক প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা যে টক শোগুলিতে ওনাকে ইনভাইট কেন করলেন? তো আমরা কাউকে ইনভাইট করব, তার সমস্যাটা আমাকে বুঝতে হবে। আমার তো মনে হয় চ্যানেলের যে উপস্থাপিকার সাথে তার যেই একটা ব্যবহার হচ্ছে, সেটা কেউ আশা করে না ওনার থেকে, ওনার মতো বিচারপতি থেকে, ঠিক আছে? আর এবং চ্যানেলের যে উপস্থাপিকা উনিও হয়তো চায় না, উনি চেয়েছে যে ওনার শাস্তি হোক, কিন্তু উনি এটাও চায়নি। আমার তো মনে হচ্ছে যে উনি নিজের মন থেকে এটা চায়নি যে উনি শারীরিকভাবে এভাবে লাঞ্ছিত হোক, কারণ ওনারও তো বাবা আছে, উনি সেই বাবারই সমতুল্য। তো যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের পুলিশ বাহিনী এখনও খুব একটা ভালোভাবে হয়তো কোথাও স্ট্যান্ড করতে পারেনি, তাদের কর্তব্যে তারা 100% হয়তো কনফিডেন্স নিয়ে ফিরতে পারেনি, সেটা একটা ব্যাপার। কিন্তু বাংলাদেশের পুলিশ বাহিনী যে যারা আছে তাদের কিন্তু তাদেরকে দিয়ে আমাদের চলতে হবে, আমাদেরকে চালাতে হবে। তো সুতরাং তাদের উচিত, তাদের কর্তব্য যেটা, সেটা হলো যে কোনো অপরাধী হোক বা কোনো আসামি হোক, যাই হোক, তাদেরকে সবাইকেই সেভ করা। তো যাই হোক, এখন বিচারের বাণী কাঁদে নিভৃতে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আশ জেগেছে সেই জনতা। কিন্তু সেই জনতা কিভাবে করবে বিচার? আগে আমাকে মানবতার বিচার করতে হবে, মানবিক বিচার করতে হবে, মেধা দিয়ে বিচার করতে হবে। শারীরিকভাবে লাঞ্ছিত না, এটা বিচারের আওতায় পড়ে না। তো যাই হোক, এটা আসলে অনেকটা আমার মনের কথাটা আমি বললাম যে আমার খুবই খারাপ লেগেছে। উনি একজন সাবেক বিচারপতি, সম্মানটা কী করতে হবে? ব্যক্তিকে না আমরা করি, ব্যক্তিকে না করি, আমরা কি করব? আমরা তার পদকে সম্মান করি। কারণ বাংলাদেশের সুপ্রিম কোর্টের এখনও যারা বিচারপতি আছে তারাও তো বুঝবে যে উনি একসময় তাদের অবস্থানেই ছিল।
তো আমরা এইটুকু আশা করব যে না, বিচার যেভাবে হবে বাংলাদেশের আইন অনুযায়ী হবে, কিন্তু কেউ হাতে বিচার বা আইন তুলে নেবেন না বা কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করবেন না। এটাই হোক আমাদের পাথেয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।